Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আজকের আপডেটটি psc সংক্রান্ত। তোমরা সকলেই জানো যে psc র MISCELLANEOUS পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে এবং তার মেন পরীক্ষা 31শে আগস্ট। এবং এরপরেই সবার মাথায় একটাই চিন্তা রয়েছে যে psc ক্লার্কশিপের রেজাল্টটা কবে বেরোবে, কারণ ক্লার্কশিপের যে রেজাল্ট তার এখনও আপাতত কোনো রকম কোনো খবর psc র ওয়েবসাইটে আমরা পাইনি। কিন্তু একটা গুড নিউজ বলতে পারো, এই psc সংক্রান্ত যে কোনো আপডেট আমরা psc র প্রাক্তন শ্রদ্ধেয় স্যার তার কাছ থেকে পেয়ে থাকি। তিনি তার চ্যানেলের মাধ্যমে আমাদেরকে এই সব তথ্যগুলো জানায়, যেখানে একজন প্রশ্ন করেছিল যে ক্লার্কশিপের রেজাল্ট কবে বেরোতে পারে। তো সেখানে তিনি এই প্রশ্নের উত্তর দিয়েছেন যে আগস্ট মাসে বেরোনোর কোনো রকম কোনো সম্ভাবনা নেই, সেপ্টেম্বর মাসে বের হবে কিনা তাও এখনও আপাতত বলা যাচ্ছে না। অর্থাৎ কি দেখো যে রেজাল্ট আপাতত বেরোচ্ছে না বলে আমরা ধরে নিতে পারি। এরপরে পুজো আছে, যদি রেজাল্ট পুজোর আগে না বেরোয় তাহলে রেজাল্ট পুজোর পরে। তো দেখো আগস্ট মাসে রেজাল্ট বেরোবে না, সেপ্টেম্বর মাসেও না বেরোনোরই সম্ভাবনা, কিন্তু তবুও আমরা ধরেছি যদি সেপ্টেম্বর মাসে রেজাল্ট বেরোয় তাহলে আজ থেকে অনেকই দেরি রেজাল্ট বেরোতে। কিন্তু এর আগে psc র দপ্তর থেকে যদি স্ক্যান্ড OMR copy যেটা বের করে দেওয়ার কথা ছিল সেটা যদি বের করে দিত তাহলে অন্তত এটা জানা যেত যে পরীক্ষায় কে কত নম্বর পেয়েছে। কালকের একটা বিষয় দেখো খুবই গুরুত্বপূর্ণ, শীর্ষ আদালত স্থগিত করে দিয়েছে হাইকোর্টের স্থগিতাদেশকে এবং তার ফলে রাজ্যের যে OBC লিস্ট রাজ্য সরকার প্রকাশ করেছিল এবং তার কলকাতা হাইকোর্ট গত 17ই জুন স্থগিতাদেশ দিয়েছিল এবং সুপ্রিম কোর্ট দেখো কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশের উপর স্থগিতাদেশ দিয়েছে। যার অর্থ কি দেখো, যার অর্থ রাজ্য সরকার শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য পদে নিয়োগের ক্ষেত্রে যে নতুন OBC তালিকা অনুযায়ী সংরক্ষণ দিতে পারবে, তাই তো? অর্থাৎ কি দেখো যে নতুন যে তালিকা বেরিয়েছে সেই তালিকা অনুযায়ী এখানে সংরক্ষণ দেওয়া যেতে পারে। তো রাজ্য সরকার যদি চায় তাহলে খুব শিগগিরই এই সমস্ত যেগুলো আটকে রয়েছে, যেমন স্কুল কলেজের ভর্তি, চাকরির পরীক্ষাগুলো যেগুলো আটকে রয়েছে, রাজ্য সরকার চাইলে খুব শিগগিরই এগুলোকে করিয়ে দিতে পারে। রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ তাদের কবে পরীক্ষা হবে তার ডেট জানিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা আশা করতেই পারি যে রাজ্য সরকার খুব শিগগিরই ক্লার্কশিপেরও রেজাল্টটা পাবলিশ করে দেবে। দেখো আমরা আশা রাখবো যে পুজোর আগে আমাদের ক্লার্কশিপের রেজাল্টটা যেন বেরিয়ে যায় এবং তার পরীক্ষার যেন ডেট খুব শিগগিরই আমরা পেয়ে যাই। যেরকম MISCELLANEOUS মেন পরীক্ষার ডেট খুব শিগগিরই আমরা পেয়ে গেছি এবং তার জন্য তোমরা যারা MISCELLANEOUS মেন পরীক্ষা দিতে চলেছো তাদের সকলকে অল the best. তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও এবং রাজ্যের যে কোনো চাকরির পরীক্ষার ইংলিশের জন্য ভয় দূর করতে তোমরা ইংলিশের এই প্রিভিয়াস ইয়ার বইটা পারচেস করতে পারো, যেখানে ইংলিশের প্রত্যেকটি কোশ্চেনের বিস্তারিত ব্যাখ্যা বাংলাতে করে দেওয়া আছে। এখানে রাজ্যের সমস্ত রকম পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা এখানে পাবে। বইটি পারচেস করতে তোমরা নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারো, সেখানে তোমাদের বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.